অপু বিশ্বাস একজন ঢালিউড কুইন অপু বিশ্বাস, তাকে নিয়ে আপনি ফিতা কাটা নায়িকা বলছেন, সে তো একটু মানহানি হয়েছে। আমি 29শে আগস্ট চ্যানেলে ঢুকে দেখি আমার চ্যানেল নাই। Apu Biswas official 100, Abraham Khan Joy, দুইটা ইমেল আমার এখানে শো করে। শো করার পরে আমি দুইটা ইমেল আমি তাদের সাথে যোগাযোগ করি। তাদের সাথে যোগাযোগ করলে আমাকে তার একটা ফোন নাম্বার দেয়। সেই ফোন নাম্বারে লেখা আছে Zahidul Islam Apon channel admin, Apu Biswas channel admin. তো আমি তখন ওই ছেলেটার ফোন দেই যে ভাইয়া কি ব্যাপার, আমার চ্যানেলটা কি হয়েছে, আপনি দুইটা ইমেল শো করতেছে, আমি তো আমার চ্যানেল দেখতে পাচ্ছি না। তো তখন ওরা বললো, মানে ও আমাকে দেখে নাম বলার পরে চিনছে, ও ম্যাডাম আসলে এটা ভুলে মারা হয়েছে, আমি তো একসাথে অনেকগুলো চ্যানেল স্ট্রাইক মারছি, আপনার চ্যানেলটা আমার ভুলে ভুলে চলে গেছে। তো আমি বলছি ঠিক আছে, আপনি ভুলে গেলে এখন আপনি এটা ক্লিয়ার করে দেন। এরপরে যখন আমি ফোন দিলাম, ও ওই কথা বলে পরে আবার বললো ঠিক আছে বললে, আবার আমাকে ফোন দিয়ে বললো ম্যাডাম চ্যানেলের মালিক যেহেতু অপু বিশ্বাস, এই চ্যানেলের সাথে আপনার অপু বিশ্বাসের সাথে কথা বলতে হবে, আমি কিন্তু তার পারমিশন ছাড়া দিতে পারবো না। আমি বললাম ভাই আপনি দিয়ে দিলে তো হয়, প্রয়োজনে আমি আপনার কিছু গিফট দিব। আমি এই কথাটা তাকে বলছি কারণ যারা কাজবাজ করে আমরা তো স্বাভাবিক তাদেরকে আমরা কিছু দেই। তাই আমি বললাম ভাইয়া এটা তুমি ক্লিয়ার করে দাও, আমার এত দূর আবার যেতে হবে কথা বলার জন্য। বলে আপু দেখেন উনি যেহেতু মালিক, ওনার সাথে আপনার কথা বলতেই হবে। আচ্ছা পরে আসসালামু আলাইকুম। তখনই কিন্তু উনি আমাকে বলল যে হিরো আলমের কথা তখনই বললো যে হিরো আলমের চ্যানেলটা আপু এরকম হয়েছে, হিরো আলম ম্যাডামকে ফোন দিছে, তারপর কিন্তু আমার ম্যাডাম বলছে আমি চ্যানেলটা ব্যাক দিয়ে দিছি। তখনই সে আমাকে উল্লেখ করে কথাটা বলছে। এরপরে হচ্ছে আমার এসে চ্যানেল দিচ্ছে দিচ্ছে বলে দিচ্ছে না। আমি অপু ম্যাডামকে ফোন দিলাম, ম্যাডাম বললো আচ্ছা সিমি ঠিক আছে, আমি তোমার ম্যাডামের নাম্বারটা আমার কাছে ছিল, কিছুদিন আগে আমার একটা সিনেমার বিষয়ে কথা হয়েছিল, তখন আমার সে নাম্বারটা দিছিল। পরে আমি ম্যাডামকে ফোন দিলাম, আপু আমি যদি কোনো ভুল করে থাকি ছোট বোন হিসেবে মাফ করে দিও, আমি তো দীর্ঘদিন বাংলাদেশের বাইরে ছিলাম, আমি জানি না কোথায় কি হয়েছে, তবে তোমার ছোট্ট একটা আমি ছাড়ছি, সেটা হচ্ছে স্টোরিতে ছাড়ছি আমার ভালো লাগা থেকে, আমি তাকে বলেই দিছি আপু ওইটার জন্য যদি আমি ভুল করে থাকি তুমি আমাকে মাফ করে দিও। এই কথাটা বলে সে বললো ঠিক আছে সিমি তুমি চিন্তা করো না, আমি তোমাকে দিয়ে দিতেছি। Okay fine. এই দিচ্ছি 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 বলে দেন হচ্ছে গিয়ে সে 15 একদিন এক মাস করে ফেলছে। এই এক মাস করার পরে তারপরে কোনো খবর নেই। প্রযোজক সমিতিতে আমি আসলাম, দেখতেছি এখানে ভাওতাবাজি চলতেছে। তখন আমি প্রযোজক সমিতিতে আসলাম, আমি যেহেতু একজন প্রযোজক সেই হিসাবে আমি প্রযোজক সমিতিতে আসলাম। প্রযোজক সমিতিতে এসে আমি খোরশ ভাইকে বিচার দিলাম। বিচার দেওয়ার পরে অপু বলছে আচ্ছা দাদা ঠিক আছে আমরা চ্যানেল দিয়ে দিতে আসি। এই দেয় দেয় বলে দিচ্ছি না। তখন ওই ছেলে বারবার আমাকে বলতেছে একটা মোটা অঙ্কের টাকা চাইতেছে। তখন আমি বলতেছি ভাই আমার তো এখানে কোনো অপরাধ নাই, কিন্তু আমি তোমাকে মোটা অঙ্কের টাকাটা আমি কেন দিব? একটা পর্যায়ে দেখলাম যে এখানে আমি কোনো কিছু পাচ্ছি না, তখন আমি গিয়ে একটা থানায় জিডি করলাম। জিডি করার পরে হচ্ছে গিয়ে সেম মানে আমার কোনো রেজাল্ট আসতেছে না। এরপরে দেখা গেছে হঠাৎ আমার কাছে ফোন আসে যে আপনার চ্যানেলটা বিক্রি হচ্ছে। এ বিক্রি হচ্ছে বলে দেখলাম সিএমবি মুভি বাজার নাম দেওয়া। তখন আমি সিএমবি তে ফোন দিলাম, খসরু ভাই ফোন দিল, খসরু ভাইকে আমি নিজের সামনে থেকে ফোন দেওয়া হয়েছি, তাদের পক্ষ থেকে একটা জিডি করানো হয়েছে। করানোর পরে এরপর আর কোনো খবর বার্তা নাই। তো যখন নাকি আমি লালবাগ থানায় একটা দরখাস্ত দিলাম, তখন হচ্ছে গিয়া অপুর ছেলেটা আমারে ফোন দিয়া শর্ত দিল। কি শর্ত দিল? যে অপু বিশ্বাস একজন ঢালিউড কুইন অপু বিশ্বাস, তাকে নিয়ে আপনি ফিতা কাটা নায়িকা বলছেন, সে তো একটু মানহানি হয়েছে, এখন আপনি অন্তত একজন প্রযোজক দিয়ে আপনি ফোন দেওয়াইতে হবে। আমি বললাম ও আচ্ছা ঠিক আছে, তো প্রযোজক কারে দিয়ে ফোন দেওয়াবো? বলছে যে কোনো একজন প্রযোজক দিয়ে ফোন দেওয়াইলে হবে। তখন আমি এবার খসরু ভাইকে বললাম যে ভাই, যেহেতু আপনার কাছে আমি প্রথম আসছিলাম, তো ওরা আমার শর্ত দিছে যদি একজন প্রযোজক ফোন দেয় তাহলে তারা আমাকে চ্যানেলটা ব্যাক দিবে। তো খসরু ভাই বললো আচ্ছা ঠিক আছে, যদি একজন প্রযোজক ফোন দিলে যদি ব্যাক দেয় সমস্যা কি, আমি এখন ফোন দিতেছি, তুই চিন্তা করিস না, আমি এখন ফোন দিই। পরে ভাই ফোন দিল, ফোন দিছে পরে অপু বললো যে আচ্ছা ঠিক আছে আমি এখনই দিয়ে দিতেছি, এই কথা বললো। বলার পরে শেষ, এই বললো দিচ্ছে, এই বললো শেষ। এরপরে আমি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গেলাম, হিরো আলম আমাকে ফোন দিল যে এমন এমন অপু আর জাহিদ আমার কাছে আসছে, তুমি আমাকে তুমি আমার সাথে দেখা করো, হ্যাঁ তুমি আমার সাথে দেখা করো। পরে আমি কেন ফোনে বলেন? কয় না ফোনে বলা যাবে না। তাই আমি ওরা তো আমার বললো একজন প্রযোজক দিয়ে ফোন দেওয়ালি হয়ে যাবে, আবার আপনার কাছে কেন? তো বললো ঠিক আছে সমস্যা নেই, তুমি আসো আমি তোমাকে সরাসরি বলবো। পরে সে ফোনে আমাকে বলবে না, সরাসরি বলবে। এই সরাসরি কথা বলে আমি তার কাছে গেলাম। তখন তারা আমাকে একটা কথা বলে, শর্ত দিয়েছিল তিনটা। এক নম্বর হলো ওই যে প্রযোজক দিয়ে ফোন দেওয়ানো, দুই নম্বর হচ্ছে তাদের টাকা খরচ গেছে, আর তিন নম্বর হচ্ছে আমার অনলাইনে এসে সরি বলতে হবে। এই তিনটা শর্ত তারা আমাকে দিছে।